প্রকৃতির ধনভাণ্ডারের সাথে যোগাযোগ করে বসে। কারণ প্রকৃতি ধনী, প্রকৃতি কখনোই গরিব নয়। প্রকৃতির ধনী ফ্রিকোয়েন্সির সাথে সে ম্যাচ করে ফেলে এবং তার ভাগ্য ক্লিক করে যায়। এরাই ভাগ্যবান। ভাগ্যবান হতে হলে প্রকৃতির রহস্যটাকে চিনতে হবে আগে। ভাগ্যবান বলে যাদের আমরা জানি, তারা ওই রাস্তাটাকেই আগে চেনার চেষ্টা করে। আসুন আজ থেকে শুরু হোক আপনার অনুসন্ধান। এবারে দেখুন অদৃশ্য ফ্রিকোয়েন্সি জগতের সায়েন্টিফিক ব্যাপারগুলো। থটস মানে চিন্তা ভাবনা। Every single thought of yours is creating bits of energy. প্রত্যেকটা থট আপনার একটা শক্তি নির্গত করছে। এইভাবে we have 60,000 thoughts a day. 60,000 thoughts আমরা একটি দিনে তৈরি করি। Do you have any control over your thoughts? আপনার চিন্তার উপরে কি আপনার কোনো কন্ট্রোল আছে? নামাজে দাঁড়ালে বুঝবেন চিন্তা কাহাকে বলে। আল্লাহর কাছে বলছেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়াল্লাযী ফাতারাস সামাওয়াতি, অর্থাৎ সবকিছু ছিন্ন করে আল্লাহর দিকে রুজু করলাম। মুখ দিয়ে বলছেন ওই কথা আরবিতে বুঝতে পারছেন না, আর মন দিয়ে আপনি চিন্তা করছেন যে বাড়ির পাশের মসজিদ নিয়ে 4 কাঠা জমি কিভাবে স্ক্রুড আপ করবো। এইভাবে আমাদের থট প্রসেসকে আমরা ড্রেন করে থাকি, গার্বেজ করে থাকি। এই দেখুন সূর্য, সূর্য যে আকাশের ছাদের উপরে আপনি যদি কাপড় নেড়ে দেন, ভিজে কাপড় শুকিয়ে যাবে, একটু উত্তপ্ত হবে, কিন্তু কাপড়ে আগুন ধরবে না। আগুন যদি আপনি ধরাতে চান তাহলে কি করতে হবে? একটা কনভেক্স লেন্স এনে যদি রেখে ধরে ফোকাল পয়েন্ট নির্ধারণ করেন, তাহলে একটা রের পাওয়ার যদি 10 ডিগ্রি তাপমাত্রা উৎপাদন করে, 10 ডিগ্রি কখনো পোড়ায় না, এটা বিক্ষিপ্তভাবে পড়ে। এই 10 ডিগ্রি যদি আপনি 10টি ফোকাল পয়েন্ট এক জায়গায় নিয়ে আসেন, তাহলে 10 multiply 10 degree equal to 100 degree Celsius, ওই জায়গাটা পুড়ে যাবে। ঠিক তদ্রূপ আমাদের ব্রেন হচ্ছে সূর্যের মতো। সূর্য যেমন আলো বিকিরণ করে, আমাদের ব্রেনের মধ্যেও এরকম নিউক্লিয়ার ফিউশন আর ফিশন হয়। সূর্যের কেন্দ্রে যে নিউক্লিয়ার ফিশন এবং ফিশন হয়ে শক্তি নির্গত করে, তদ্রূপ আমাদের ব্রেনের মধ্যে চিন্তার মাধ্যমে নিউক্লিয়ার ফিশন এবং ফিউশন হয় এবং আমরা শক্তি চারপাশে আমাদের ব্রেনের শক্তিকে ছড়িয়ে ফেলে দিই। এইটাকে অ্যাকিউমুলেট করতে ঠিক কনভেক্স লেন্স যেভাবে সূর্যের আলোকে নিয়ন্ত্রণ করে ফোকাল পয়েন্ট করে, তদ্রূপ আমাদের থটকে যদি আমরা ফোকাল পয়েন্টে নির্ধারণ করি, তাহলে we can concentrate our thoughts at alpha level on a specific point.